এখন যদি আপনাকে বলা হয় যে পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস কোনটি, অবশ্যই আপনি বলবেন টাকা। কিন্তু আজিজের মৃত্যুর কয়েক মিনিট আগে যদি তাকে বলতেন যে পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস কি, অবশ্যই তিনি বলতেন আল্লাহ তাআলার বড় নিয়ামত সুস্থতা।
صباح الخير يا اختي، يا اختي، صباح الخير يا جوني، يا اختي، يا اختي.
يا صباح النور.
يا هلا والله.
يا هلا.
يا اختي، يا اختي.
টাকা আমাদের ঠিক ততক্ষণই দরকার যতক্ষণ আমাদের নিঃশ্বাস আছে। কিন্তু যদি আপনি একবার গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালের বেডে যান, তাহলে বুঝবেন যে টাকা পয়সা জীবনে সবকিছু না, সুস্থতাই আল্লাহ তাআলার বড় নিয়ামত। তো আমরা আল্লাহ তাআলার সব নিয়ামতে সন্তুষ্টি থাকতে পারি না। আল্লাহ তাআলা আমাদের এটা বোঝার তৌফিক দান করুক।
يلا خذها عزيز، خذها خذها خذها.
আল্লাহ তাআলার এত নিয়ামত পাওয়া সত্ত্বেও আমরা সুখী না। আমরা খুশি হতাম যদি আমাদের কাছে এখন কোটি কোটি টাকা থাকতো।